সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে সোমবার, আজকে অনেক ভোর ভোর উঠেছি আর গতকাল সকাল সকাল শুতেও চলে গেছিলাম, ওই জন্য ভোর ভোর উঠতেও পেরেছি। ওপরের কাজ বাজ সমস্ত হয়ে গেছে, মানে ওপরতলা যা আমার কাজ বাজ সমস্ত হয়ে গেছে, আর নিচে কতগুলো কাজ বাকি আছে সেগুলো এখন করতে পারছি না। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, কুচুমকে দিয়েছি দুধ আর ছাতু। দুধটা ব্যাটা একদম খেতে চাইছে না, রাত্রি পর্যন্ত রেখে দিলে। আর আমি সকালবেলায় তুই দুধ ছাতুটা খেয়ে নিবি। দুধ ছাতুটা খেয়ে নিলে আমি শান্তি পাই, নাহলে ওই বারবার করে আমাকে দুধটাকে জাল দিতে হয় আর নেড়ে নেড়ে করতে হয়, খেয়ে নে খেয়ে নে করতে হয়। ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, কিন্তু ও খেয়ে যাবে স্কুলে আর প্রভুও বেরিয়ে পড়বে। আর এই দিকে যেহেতু বৃহস্পতিবার সত্যনারায়ণ পুজো দেবো, এই কাজগুলো আমার বাকি আছে, এই কাজগুলো করে নিই। ঠাকুরঘর পরিষ্কার করে ফুল তুলে দিয়েছি মাকে, মা আবার টুকটুক করে ঠাকুরকে দেবে। আর এই কাজগুলো আমি করে নিই, না হলে কালকে আর সময় পাবো না। এই সোফার ঢাকনাটা তিন চার দিন হলো আমি নতুন করে পেতেছি, মানে নতুন করে পেতেছি বলতে কি কাচতে দিয়েছিলাম, দেখলে তো বেশ কতগুলো কেচেছিলাম, সেগুলো পেতে ফেলেছি। আর সোফার ঢাকনাটা আর পাল্টাবো না, কিন্তু আমাকে আর বাকি কটা কাজ রেডি করে রাখতে হবে কালকের জন্য। দেখবে পয়লা বৈশাখ হোক বা ঠাকুর পুজো হোক বা দুর্গা পুজো চলে আসছে, বা বাড়িতে কোনো অনুষ্ঠান আছে বা বাড়িতে কোনো অতিথি আসছে, সেই তাগিদে তাগিদে না বাড়িটা একটু ডিপ ক্লিনও হয়ে যায়। আর বেশ কদিন তুমি ঝাড়া হাত পা হয়ে থাকতে পারবে যে এই তো আমি ডিপ ক্লিন করে নিয়েছি, আর আর মানে আর কিছুদিন না এগুলোতে হাত দিলেও চলবে। পুজো আর্চাই হোক আর যাই হোক, দেখবে গৃহস্থীদের পেনশান নেই কিন্তু টেনশান আছে। এক একটা গৃহস্থীর টেনশান এক এক রকম। কারো স্বামী ভোরবেলা বেরোবে, ভোর ভোর উঠে রান্না করে দাও। কারোর স্বামী বেরোবে বেলা দশটায়, তার আগে ছেলেমেয়েরা সব স্কুলে যাবে, মানে মর্নিং স্কুল আছে। একটা হয়তো সকাল মর্নিং স্কুলে গেল, সে হয়তো বেলা দশটার মধ্যে চলে এলো, আবার দ্বিতীয়টা গেল বেলার স্কুলে, সে দশটার সময় যাবে। মেয়েরা চাপেতেই থাকে, এক একজনকার এক একটা চাপ। আবার দেখবে কোথাও কিছু নেই, ছেলে মেয়েদের পরীক্ষা পড়ে গেল, class six seven eight nine পাঠিয়ে দিয়ে ঘরে বসে টেনশান নেওয়া যায়। কিন্তু ছোটোবেলায় দেখবে যে মায়েরা নিজে হাতে করে ছেলে মেয়েদের মানে তৈরি করে, তাদের দেখবে টেনশান আরও বেশি। মানে মায়েরা হয়তো গিয়ে লিখবে না, কিন্তু ওই ছেলে মেয়েদের পরীক্ষার সময় গিয়ে বসে থাকো, ছেলে মেয়েদের কখন পরীক্ষা শেষ হবে, ছেলেটিকে নিয়ে বা মেয়েটিকে নিয়ে বাড়ি আসবো। এটা লিখেছিস, ওটা লিখেছিস, এটা লিখিস নি, ওটা এটা লিখিস নি, এটা লিখেছিস তো বাবা।
এদিন আমারও গেছে। ক্রোসেন্টাটা ভরপুর ফুল দিয়েছে, কিন্তু রোদের তাপ এতটাই বেড়েছে, আলাম নিয়ে চলে এলাম এখানে, নাহলে কালার মানে ফুলের কালারগুলো না ফেড হয়ে যাবে। ক্রোসেন্টার আর একটা কালার আছে, যদি গরমের ফুল আনতে যাব বলে আসবো। আমি আমার একটা বন্ধু বলেছিল, মানে ইউটিউবেই কমেন্টে একটা বন্ধু বলেছিল যে শ্রাবণী আর একটা কালার আছে, সাদা কালার আছে, ওটাও কিন্তু খুব ভালো হয়। নার্সারিতে আগের বারে বলেছিলাম, তেমনভাবে গুরুত্ব দেয়নি, তবে এবার যাব, এবার ভালো করে বলতে হবে। চলে এলাম, বিছানার চাদরগুলো সমস্ত তুলে মেশিনে রেডি করে রেখে দিতে হবে। কালকে সকাল, কালকে তোমার মঙ্গলবার, কালকে সকাল না হতে হতেই একদম চালিয়ে দিতে হবে মেশিন। তারপরে হাতে থাকবে একটা দিন, তোমার যদি বৃহস্পতিবারে পুজো হয়, বুধবার দিনটা আমার বাজার ঘাট এটা সেটা করতে চলে যাবে। আমি বুধবার দিনটা ঝাড়া মোছা এইসব কোনো কিছু রাখবো না, অন্য কিছু করব। কিন্তু এই ঝাড়া মোছা কাচাকুচি বুধবার দিনটা রাখবো না, কেননা বুধবার দিনটা যদি আমি ঝাড়া মোছা কাছাকাছিতে রাখতে যাই না, সেগুলো আমাকে পাটসাট করতে রাখতে হবে, সেই বুধবার দিনটা আমার চাপ হয়ে যাবে। ওই দিনকে একটুখানি তোমার ওই বাজারঘাট করতে হবে বা অন্যান্য কাজও থাকে। আর বৃহস্পতিবার দিন যেহেতু একটা বেলা আর আমার নিজের কাজগুলো কিছু করতে পারবো না, সেহেতু বুধবার দিন আমি চাপের মধ্যেই থাকবো, দরকার নেই। সমস্ত কিছু কাঁচা কোচা প্রায় হয়ে গেছে, আর তোমার এই বিছানার চাদর টাদরগুলো আছে, আর পর্দাগুলো ভাবছি এখন কাচবো না, একবারে পয়লা বৈশাখের আগে পর্দাগুলো একদম সমস্ত কেচে নতুন বছরের আগে নতুনভাবে বাড়িটাকে একটু আধটু অদল বদল করব। সাজানো বলতে কি, মেয়েদের তো একটু অদল বদল করা আর একটুখানি সংযোজন, এটা সেটা কিনে নিয়ে এসে একটু আধটু সংযোজন, এছাড়া আমরা আর কি করতে পারি? তাতেই তো মেয়েরা খুশি, খুশি নয় কি? আমার তো মনে হয় এইট্টি পার্সেন্ট মেয়েরা এতেই খুশি, আর টোয়েন্টি পার্সেন্ট রইল বাকি টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট মেয়েরা স্বর্গেতে নিয়ে গেলেও সুখী থাকবে না। টোয়েন্টি পার্সেন্ট মেয়েই বলো, টোয়েন্টি পার্সেন্ট ছেলেই বলো, ওদের যদি স্বর্গতেও নিয়ে যাও, যাই নাও তোমাদের স্বর্গ দিয়ে দিলাম, স্বর্গ তো খুঁত খুঁজবে, সেখানেও তারা সুখী থাকবে না, তাদের কথা বাদ দিলাম। কিন্তু আমার তো মনে হয় এইট্টি পার্সেন্ট মেয়েরা এতেই খুশি। প্রথমে যে খাটটা দেখালাম, ওই খাটটা একটা বেড অফ আকৃতি, জানো? বেড অফ আকৃতি বলতে কি, তোমার সব জায়গায় বিছানার চাদর পাওয়া যায় না, একমাত্র আগমনীতে পেয়েছিলাম। এবারে যখন যাব দেখে দেখি পয়লা বৈশাখের মানে নিয়ে যাই কি না প্রভু, বলে তো রাখবো একটুখানি, নিয়ে চলো নিয়ে চলো, দুটো বিছানার চাদর কিনতে হবে। ওই খাটটা হয় না। আর এই খাটটা দেখেছো, এই খাটটাও একটা অড মাপ, হয়তো তোমার ছয় সাত, না হলে তিন সাত বা চার সাত। এটা আবার অড আছে, এটা তোমার লম্বাটা সাড়ে মানে সাড়ে ছয় চলে গেছে, ওই জন্য দেখেছো ওই দিকটা একটুখানি কম পড়ে যায়। এ এরও মাপসাপ দেখে বুঝে শুনে নিতে হবে। দুটো চাদর, ওই ঘরের বিছানার চাদর আর এই ঘরের বিছানার চাদর দুটো আমাকে কিনতে হবে, ওইখান থেকেই কিনতে হবে, ওইখান থেকেই আমি পেয়েছিলাম।
চলো চাদর টাদরগুলো সব তোলা হয়ে গেছে, এইবার সব এখানে রেখে দিই। কেননা সকালবেলায় উঠে ওর রে চাদর তুলবো রে, কাচবো রে, কখন কাচবো কখন শুকোবো, এখনও শুয়ে আছিস ওঠ, এইসব করতে গেলে হবে না। সব তুলে নিয়েছি, তুলে নিয়ে পেতে ফেলেছি, মাঝে একটা দিন কোনো অসুবিধা নেই। আবার এগুলো কেচে কুচে একদম কালকে ঠিক জায়গায় রেখে দেবো। ব্যাস, ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝরঝরে তত্তরে হয়ে যাবে পুজোর আগে।
আর এদিকে
চলো কি জলখাবার করেছি দেখো। এইদিকে একবার চা খাবো বলে চাটাকে একটুখানি গরম করলাম, সে আর খাওয়া হলো না, ভুলে গেছি। চাদর তুলতে চলে গেলাম আর ভুলে গেলাম। আর এখানে টিনের বাটিতে একটুখানি দুধ চা করা হয়েছিল, একজন এসেছিলো, উনি বললেন শ্রাবণ একটু দুধ চা খাবো। আমি আচ্ছা ঠিক আছে, দুধ চা করলাম। দুধ চাও একটুখানি খাবো ভাবলাম, সেও তখন কথা বলতে বলতে ভুলে গেছি। আর ওদিকে দেখো তাড়াতাড়ি করে আলু ভাজাতে এত তেল দিয়েছি, আবার কড়াটা একটুখানি কাত করে রেখে দিয়েছি তেলটা যাতে গড়িয়ে রাখ মানে একটা জায়গায় আসে। আর এদিকে গতকাল নিয়ে এসেছিলো রসগোল্লা, মানে ছোটো ছোটো রসগোল্লা। আমি ভেবেছিলাম একটুখানি রসমালাই করবো, একটু দুধ জমা হয়ে আছে রসমালাই করব। তবে এখন আর বাপু সময় হবে না মনে হচ্ছে, এই রসগোল্লা খেয়ে নিই, না হলে ওই ফ্রিজে বার রাখবো রসমালাই করবো বলে আর সেই ভুলে যাবো, রসমালাইও হবে না আর রসগোল্লাগুলো খাওয়া হবে না। এখন তখন রসগোল্লা ছোটো ছোটো বলেছিলাম প্রভুকে নিয়ে আসতে, একটু ছোট্ট ছোট্ট রসগোল্লা নিয়ে আসবে তো রসমালাই করবো। ব্যাস, আর আজকে হয়েছে এই জলখাবার।
সাইকেল আমরা নিজেরাই ঠিক করতাম, তেল দিয়ে মোবিল দিয়ে, বাবা যেরম যেরম বলতো, দে আমাকে একটা চটি দে। আমাদের সাইকেল, আমার লেডি সাইকেল বাপি দেখিয়ে দিত এরকম এরকম ভাবে করবি, ওরকম ওরকম ভাবেই ঠিক করতাম। কিন্তু অনেক রকমের মানে ভারী রকমের গন্ডগোল হয়ে গেলে তখন দিতে হতো দোকানে। এই গন্ধরাজ গাছটায় বড় একটা মৌমাছির চাক হয়েছে জানো। আর আমাদের ডাঁটা গাছটা, পুকুর পাড়ের ডাঁটা গাছটা, এক গাছ ডাঁটা ছিল, সব পড়ে গেছে। মানে ডাঁটা গাছটার গোড়ায় মাটি ছিল না তো, এক গাছ ডাঁটা সব পড়ে গেছে। দেখলাম আওয়াজ হলো, আমি কিসের আওয়াজ হচ্ছে, তারপর দেখি ডাঁটা গাছটা হুড়মুড় করে পড়ে গেল। এই দেখো টমেটোগুলো এবার হচ্ছে। এটা লেট করে বসানো হয়েছিল এই টমেটোটা, পুকুরের পাড়েরটা একটুখানি আর্লি বসানো হয়েছিল, আর এটা একটুখানি লেট করে বসানো হয়েছিল যাতে এটা পরে পাওয়া যায়। এই যে, আর জবা গাছটায় কি ফুল ফুটছে। একটা বাঁধাকপি তুলতে হবে, মা বলছে বাঁধাকপি গুলো তুলবি না? আমি বলছি, হ্যাঁ মা আজকে একটু, আজকে বাঁধাকপি করবো। বাঁধাকপিগুলো অনেক লেটে হয়েছে তো ভালো আছে বাঁধাকপিগুলো, মানে যে হালসে একটা গন্ধ হয় বাঁধাকপি শেষের দিকে ভাপিয়ে ফেলে দিতে হয়, সেরকম নয়, মানে অনেক পরে হয়েছে, সুতরাং ভালোই হয়েছে। চলো একটা বাঁধাকপি তুলে নিই। দেখো মানি প্ল্যান্টের পাতাগুলো দেখেছো কত বড় বড় হয়েছে, একদিন তোমাদের দেখিয়েছিলাম। আর এই যে এরা খুব সুন্দর হয়ে আছে, কিন্তু দুবেলা জল দিতে হবে ভাই। এখন যা রোদের তাপ বেড়ে গেছে, দুবেলা জল দিতে হবে, হ্যাঁ তাহলেই থাকবে। এই একবেলা জল দেওয়া হচ্ছে আর একবেলা কাজের চাপে হচ্ছে না, ওই জন্যেই। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখবে? চলো দেখাবো দেখাবো করে ভুলে যাচ্ছি। আর দেখো মটরশুঁটি গাছে তো মটরশুঁটি হয়েইছে, সেটা তোমাদের দেখিয়েছি। হ্যাঁ গোপালবাবুকেও দিয়েছি, আজকে তুলি, গোপালবাবুকে আর দুটো দিই। হুম, আর আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো ছোলা হয়েছে, ছোলা শাকে দেখো, কিন্তু এই ছোলাটা এখনো নরম আছে। এই ছোলাটা ইয়ে হবে, শুকিয়ে মতন যাবে, মানে ব্রাউন কালার এসে যাবে, তারপরে ছোলাটা তোলা যাবে। অনেক হয়েছে ছোলা, ছোলাও অনেক হয়েছে। এই যে এই যে অনেক হয়েছে, এই যে দেখতে পাচ্ছ অনেক হয়েছে ছোলা। আর বাইরে বারান্দায় যে গাছগুলো ছিল সেগুলো বাইরে এখানে সব নিয়ে চলে এসেছি, কিন্তু বারান্দাটা ধোয়া যাচ্ছে না। বললাম না এখানে নিয়ে চলে আসি, দেখতেও ভালো লাগবে, ওরা গৃহবন্দী হয়ে আসে, দরকার নেই, নিয়ে চলে আসি। আর এখানে পেঁয়াজ গাছগুলো তুলে দিয়েছে এখানে। এ বাবা, পেঁয়াজগুলো তো নেওয়া হয়নি, পেঁয়াজ গাছগুলো শুধু তুলে রেখে দিয়ে চলে গেছে। ওই সেদিনকে লোক লাগানো হয়েছিল, ওরা তুলে গেছে, কেটে নিয়ে চলে যেতে হবে। গ্রামে থাকার এটাই সুবিধা, একটু বেশি জায়গা পেয়েছি, একটু মনের মতন করে হ্যাঁ চাষবাস করে খেতে পাচ্ছি। শহরে হলে হতো না, শহরে হলে এর দাম, আমার যে গ্রামের জায়গাটা যে আছে, শহরে হলে অনেক দাম হতো। কিন্তু শহরের লোকেরা অন্য জিনিস পাচ্ছে, ভালো স্কুল, ভালো তোমার স্বাস্থ্য ব্যবস্থা ভালো, ওখানে চিকিৎসা ভালো হয়। আমাদের এখানে একটা কিছু যদি হয়ে যায় রাত বিরিতে, মানুষের মানুষ দিশাহারা হয়ে যাবে। মানুষের যদি শরীর খারাপ হয়ে যায় না হঠাৎ করে, মানুষ দিশাহারা হয়ে যাবে, কোন নার্সিংহোমে ভর্তি করবে, হ্যাঁ তারপরে কি হবে, খুব ভয় হয়। এই যা, তা বলে কি আর গ্রামের মানুষ থাকছে না, গ্রামের মানুষ বাঁচছে না, কিন্তু ওই দিনগুলো কঠিন হয়ে যায়।
আজকে আর মাছ মাংস ডিমের দিকে যাইনি, নিরামিষ তাড়াতাড়ি করে রান্না করব। হ্যাঁ, নিরামিষ মাছ করতে গেলে মাছ ভাজতে গিয়ে দেরি হয়, ডিম কষতে গিয়ে দেরি হয়, হ্যাঁ ওই জন্য মাছ ডিম মাংস তো দিকে মোটেই যাবো না। আজকে সমস্ত নিরামিষ করব। ডাঁটা দিয়ে দেখেছো ঝোল করেছি, ডাঁটা দিয়ে কদিন ঝালের তরকারি করলাম। আমি বললাম ডাঁটা দিয়ে একটুখানি ডাঁটা আলু পোস্ত খাবো।
আমাদের লোকটা না পোস্ত দেখলেই বলে পোস্তই কি আছে। আরে বাবা, যারা পোস্ত ভালোবাসে তারা পোস্ত খাবে না, বলবে পোস্তই কি আছে। ওর মানে কথার মাত্রাই হলো যে জিনিসটা শরীরে কোনো মানে লাভ বই ক্ষতি করে, বলে পোস্ত খেলে গ্যাস হয়, হুম পোস্ত ও পোস্তই কিছু নেই, পোস্তকে অন্য কিছু খাবে, পোস্তর যা দাম ফল খাবে। আমি বললাম নাও পোস্ত আর কোথায় ফল, কি মানুষটাকে বোঝাই বলো তো। এই নিয়ে না খিটির মিটির আমাদের মধ্যে লেগে যায়। আলাম আজকে আমি ডাঁটা আলু পোস্ত করবোই করবো।
দেখো ওপারে গাছটা ছিল দেখেছো তো, আমাদের পুকুরের ওপারে গাছটা ছিল, ডাঁটা গাছটা, প্রচুর ফুল হচ্ছিল, ফুলগুলো পুকুরে পড়ে যাচ্ছিল। এই দেখো গাছটা পুরো পড়ে গেছে। এবারে এক গাছ ডাঁটা, কি করে গাছটাই তুলবে, ডাঁটাগুলোই কি করে তুলবে কে জানে। এক গাছ ডাঁটা ছিল, আসলে প্রচুর ধারে হয়ে গেছিলো, গোড়ায় মাটি ছিল না তো ওই জন্য পড়ে গেছে। একটু যদি ভিতর দিকে হতো তাহলে আর এরকমভাবে পড়তো না। প্রতি বছর কত ডাঁটা হয় জানো গাছটায়।
তোমরা হয়তো বলবে নিজেদের ছেলেমেয়েরা নিজেদের কাছে ভালোই হয়। <laughs> না গো, আমার এই বাগানের বাঁধাকপিটা এত সুন্দর, মানে কড়াই না দিতে দিতে না আমার মোমের মতন হয়ে যায়, এত সুন্দর গলে যায়। অন্যান্য বাঁধাকপি দেখবে একটু খচখচে মতন থাকে, তুমি যতই খুন্তির সঙ্গে কড়ার সঙ্গে যুদ্ধ করো না কেন তাদের আর মানে প্রেশারে সিটি মেরেও যেন খচখচে ভাব আর যায় না। কিন্তু বাঁধাকপিটা একদম পুরো মোলায়েম নরম একদম বাঁধাকপিটা। কিন্তু এই বাঁধা এবার গরম পড়ে গেছে তো এবার পোকা হয়ে যাবে, বাঁধাকপিগুলো তুলে তুলে খেয়ে নিতে হবে। কিন্তু ওই যে আবার বাঁধাকপি আজকে করলাম, কালকে আর করবো না। আর ভাবছি একটুখানি মাছের মাথা নিয়ে আসবো, ভালো মাছের মাথা নিয়ে এসে বাঁধাকপি খাওয়া হয়নি, পুরো শীত চলে গেল এই ভাবতে ভাবতে। ওদিকে কুচুম যাবে স্কুলে, জল দিচ্ছি। এই এবার শুরু হলো মায়েদের, জল খেয়েছিস তো, জল খেয়েছিস তো, জলটা কিন্তু পুরোটা শেষ করবি। এই একটা বোতল তুই অর্ধেকটা নিয়ে চলে এলি, অর্ধেকটা জল খেয়েছিস।
দিচ্ছি, যাচ্ছি, দাঁড়া পড়ছি।
এই সব মায়েদের এবার শুরু হলো। মায়েরা জল খাবে কি, ছেলে মেয়েদের মানে জল খাওয়াতে খাওয়াতেই মায়েদের নিজেদের জল খাওয়ার কথা মায়েরা ভুলে যায়।
মানে জুতো পরেছিস? হুম, এখানে রাখছি, ব্যাগের কাছে রাখছি, ভরে নিবি। হ্যাঁ, আর সব জলটা শেষ করে দিবি।
চলো রান্নাবান্না হয়ে গেছে, কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। প্রভু যাবার সময় হয়ে গেছে, প্রভু চান করতে চলে গেছে। একবার ব্রেকফাস্ট খেয়ে ঘুরে এসেছে, তারপরে আবার এসে স্নান টান করে আবার বেরোবে। পোস্তটা খাবলানো আছে, মা খেয়েছে পোস্ত দিয়ে মুড়ি। মা বলছে পোস্ত দিয়ে মুড়ি খাবো, বলছে বাঁধাকপি দিয়ে খাবো না পোস্ত দিয়ে খাবো বলতো। আমি নাও, আমি রান্না করে রেখে দিচ্ছি, তুমি যা খুশি দিয়ে খাও। বাঁধাকপি করেছি আর কড়াইয়ের ডাল। কড়াইয়ের ডাল গতকাল হয়েছিল, গতকালেরটা না, একটুখানি কড়াইয়ের ডাল আমার ভিজানো ছিল, একটু বড়া করব বলে, সেটা আর হলো না, ওটাকে ডাল করে ফেলেছি। আর চাটনিটা একটুখানি গতকালেরই চাটনিটা অল্প একটুখানি আছে। আবার পটলগুলো ভাবলাম যে পটলগুলো একটুখানি ঝিমিয়ে ঝিমিয়ে কেমন হয়ে যাচ্ছে, একটুখানি ভেজে ফেলি। আর এটা দিয়ে ওই যে ভেবেছিলাম রসমলাই করব, সেটা আর হলো না। দুধটা ভালো করে জাল দিয়ে রাখি, আর এদিকে পটল ভাজা হয়ে গেলেই মোটামুটি সব রান্না আমার কমপ্লিট। কতগুলো করবো না করবো না করে নাচতে নাচতে কতগুলো করে ফেললাম।
আহা, আজ কি ভালো খেলাম গো, কড়াইয়ের ডাল, ডাঁটা আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, সঙ্গে একটু চাটনি, একটু পাঁপড় হলে ভালো হতো, আর ভাজতে ভালো লাগলো না। আর সকাল থেকে কত্থক দিলাম পুরো একদম, মোটামুটি কাজ মোটামুটি মিটিয়ে ফেলেছি। একটা কমেন্ট দেখবি ঘুরে ফিরে ঘুরে ফিরে একটা কমেন্ট এসেছে, হ্যাঁ, যে দিদি দুদিন দু দু তিন দিন এসেছে যে শ্রাবণীদি স্বামীর হাতে সিঁদুর পরা ভালো, স্বামীর হাতে কোন দিন সিঁদুর পরা ভালো, স্বামীর হাতে সিঁদুর পরা কি ভালো, এই কমেন্টটা এসেছে। তুমি একটু বলে দাও স্বামীর হাতে সিঁদুর পরা ভালো বা কোন দিন পরা ভালো। দেখো, আবেগ বড় ভয়ানক বস্তু বন্ধুরা। তোমার স্বামী তুমি যেদিন খুশি যখন খুশি সিঁদুর পরতেই পারো, এতে কোনো সেরকম টাইম টাইম মেনশন নেই যে এই সময় পড়তে হবে এই দিনে পড়তে হবে, আমার জানা নেই। যদি কারো থাকতেও পারে, এ সত্যতা হয়তো থাকতেও পারে, কিন্তু সেটা আমার জানা নেই। আর তুমি স্বামীর দেখো সিঁদুর যেটুকু পরার সেইটুকুই পরবে। সিঁদুর সিঁদুরের মধ্যে এমন একটা জিনিস থাকে না, হ্যাঁ, তোমার ওই পাড়া নামক জিনিসটা, ওটা কিন্তু স্কিনের খুব ক্ষতি করে। ওই আবেগের বসে ধ্যাবড়া ধ্যাবড়া সিঁদুর পরে সামনে চুলকটাকে খুইয়ে বসবে, এটা করবে না কিন্তু। তা যাই হোক, দেখো সিঁদুর পরার ওপর না স্বামী মানে স্বামীর স্বাস্থ্য ভালো থাকবে, বা সিঁদুর একটা মাঙ্গলিক চিহ্ন, বা সিঁদুর একটা হচ্ছে স্ত্রী মানুষের প্রতীক, এইটুকুই যা। সিঁদুর পরলেই, অনেকখানি সিঁদুর পরলে বা স্বামীর হাতে সিঁদুর পরলেই স্বামীর শরীর স্বাস্থ্য ভালো যাবে, এটা কিন্তু খুব একটা যুক্তিযুক্ত মানে যুক্তিযুক্ত নয়, বুঝতে পেরেছো? স্বামী স্ত্রী তোমার বন্ডিং যদি ভালো থাকে, সেটা সিঁদুর পরার উপর কিন্তু নির্ভর করে করে না। স্বামী স্ত্রী যদি বন্ডিং ভালো থাকে, অ্যাডজাস্টমেন্ট ঠিক থাকে, সমঝোতা ঠিক থাকে, তাহলে কিন্তু সুন্দর সম্পর্ক সুন্দর হতে বাধ্য হবেই হবে। আর দেখো অনেকে বলে সংসার সুখের হয়, মানে এটা কথাতে আছে, অনেকে বলে না, সংসার সুখের হয় রমণীর গুণে, হাতির মাথা, সংসার সুখের হয় রমণীর গুণে। একটা পুরুষ মানুষ যদি উদয়স্ত পরিশ্রম না করে টাকা পয়সা রোজগার না করে নিয়ে আসে, কি করে রমণী সংসারটা সুখের করে দেখো তো, করতে পারবে না, বুঝতে পেরেছো? তার মানে এমন কতগুলো কথা না যুক্তিযুক্ত ঠিকঠাক হয় না।
আবার দেখো, সংসার সত্যি সুখের হয় রমণীর গুণে, এর একটা যুক্তি আছে। কোনখানে যুক্তি বলো তো? তুমি তোমাকে সংসার নিয়ে চিন্তা করতে হবে না, তুমি রোজগার করে নিয়ে এসো, ওই দিকে ফোকাস করো, সংসারটাকে আমি সামলে নেবো। যদি মেয়েরা বলে, মেয়েরা যদি মেয়েদের নিজের কাজটা ঠিকঠাকভাবে করে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সংসার সুখের হয় রমণীর গুণে। বুঝতে পেরেছো? আমার দেখো স্বামী মানে স্ত্রীরা শৃঙ্গার করে, দেখবে সন্ধেবেলা তোমার ইচ্ছা হলো একটুখানি সেজে গুজে থাকি, সেই দিনকেই দেখবে বাইরে হয়তো অশান্তি করে এসেছে, মানে বাইরে পুরুষ মানুষটির অশান্তি হয়েছে বা কোনো সমস্যা নিয়ে সে বাড়িতে ঢুকছে, সারাদিন পর সে বাড়িতে ঢুকছে, তখন তার নজরে পড়বে না যে হ্যাঁ আমার স্ত্রীটা শৃঙ্গার করেছে, ও তো খুব একটা করে না শৃঙ্গার, তার মনে হয় মনটা ভালো আছে, থাক একটু পরে বলবো, এই ঘটনাটা ওকে এখন বলবো না। আবার বউটাও ভাববে না, বউটারও ভাবা দরকার যে বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই মানে আপ্লুত হয়ে যাওয়া বা তাকে একটা কিছু বলা, কারণ তার মটকা তো গরম হয়ে আছে। সুতরাং এই এই জিনিসগুলোকে একটুখানি মানে মেয়েরাও ভাববে, ছেলেরাও ভাববে। এই যদি অ্যাডজাস্টমেন্ট থাকে বাবু, তাহলে কিন্তু সংসার অবশ্যই সুখের হবে এবং সম্পর্কও সুখের হবে। বুঝতে পেরেছো? আর এক এক সময় দেখবে সে হয়তো ভালো খবর নিয়ে আসছে, সে হয়তো বাইরে থেকে ভালো খবর নিয়ে আসছে বা ভালো কিছু নিয়ে আসছে, খাবার দাবার নিয়ে আসছে, গেলেই আমার স্ত্রী বা সন্তানরা হ্যাঁ খুশি হয়ে যাবে, সেই একটু আনন্দে নাচতে নাচতে আসছে গো। আর তোমার দেখবে বাড়িতে ছেলে মেয়েদের নিয়ে বা বাড়িতে যে কোনো একটা বিষয় নিয়ে তোমার মটকা গরম হয়ে আছে, তখন বাড়িতে এলেই তাকে মুখ ঝামটানি, বুঝতে পেরেছো? হ্যাঁ, সেও মাথা গরম হয়ে গেলো, দূর আমি একটা ভালো খবর নিয়ে এলাম, একটা ভালো জিনিস নিয়ে এলাম, ভালো দুটো কথা বলবে, তা নয়। এই এই দেখবে পৃথিবী পৃথিবী আমার পৃথিবী আমি কতটুকু দেখেছি, তাও আমার যেটুকু মনে হয় আমি সেটুকুই বলছি। দেখবে মানে খুব কম মানে দম্পতি আছে হান্ড্রেড পারসেন্ট সুখী, খুব কম দম্পতি আছে, পার্সেন্টেজে কম বেশি, যাদের দেবে অ্যাডজাস্টমেন্ট বেশি, যাদের দেবে বন্ডিং ভালো, যাদের মধ্যে সমঝোতা ভালো, তারাই কিন্তু পার্সেন্টেজে বেশি থাকে। বুঝতে পেরেছো? হুম, না হলে এই হচ্ছে ব্যাপার, বুঝলে? কিছু তুমি পড়তেই পারো, তোমার ভালো লাগলে পড়তেই পারো। স্বামীর হাতে সিঁদুর পরলে তারও মনটা একটু ভালো লাগবে, তোমারও একটু ভালো লাগবে। কিন্তু এই ধ্যাবড়া ধ্যাবড়া করে পড়ো না, তা ওটা কিন্তু খুব একটা ভালো জিনিস নয়, যা কেমিক্যাল দেওয়া থাকে। এই হয়েছে ব্যাপার, বুঝতে পারলে? অনেক গল্প করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম, খুব তাড়াতাড়ি করে করে ফেলে ফেললাম, তাই কতক্ষণ হয়ে গেল। তাহলে আজ আসি বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। এত তাড়াতাড়ি করে বলেছি, হাঁপিয়ে গেছি। টাটা।